আসসালামু আলাইকুম guys, welcome to my blog. এখন আমি আমার গ্রামের খালাতো ভাইকে নিয়ে একটু ঘুরতে যাব। ঘুরতে যাব বলতে তাকে আসলে এগিয়ে দিতে যাচ্ছি। সে ওই যে দাঁড়িয়ে আছে, সে মূলত গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে যাবে।
আমার সেই গ্রামের খালাতো ভাই।
এরপর আমি গেলাম আমার বাইক ঠিক করতে। আমার বাইকের ব্রেক শু নষ্ট হয়ে গিয়েছিল। তো গ্যারেজের ছেলেটা বলল যে বাইকের ব্রেক শুর দাম পড়বে 380 টাকা। তো আমি এরপর অনলাইন ঘেটে দেখলাম যে এর অরিজিনাল দাম হচ্ছে 280। তো যাই হোক, বললাম ঠিক আছে নিয়ে আসো। সে আনতে গেল। আসার পরে যখন সে ব্রেক শু দেখালো, আসলে ব্রেক শুর অবস্থা খুবই শোচনীয় ছিল। ব্রেক শু নষ্ট হয়ে মানে ক্ষয়ে গেছিল পুরোপুরি। সে ব্রেক শুটা দেখালো, যে দেখেন অবস্থা কি। এরপর আমি ফেলে দিলাম জিনিসটা। আমার মেজাজটাই গরম হয়ে গেছিলো, কারণ আমি খুব ভালোভাবে বাইক চালাই। আমার মনে হয় এই কাণ্ডের পিছনে দায়ী হচ্ছে আমার ছোট ভাই আরমান, কারণ সে যেভাবে যেভাবে বাইক চালায় তাতে বাইকের বাস হওয়া সুনিশ্চিত ছিল। যাই হোক, মোটামুটি লাগিয়ে তাকে টাকা পয়সা দিয়ে আমি চলে আসলাম এখানে আমার বাইকটা নিয়ে দেখতে আসলে কোথায় কি সব ঠিক আছে কিনা।
গাড়ির এখন ব্রেক শু চেঞ্জ করে আসলাম, ব্রেক শু দেওয়া হয়েছে।
চালিয়ে সব ঠিকই ছিল। মূলত আমি এখানে প্রায় আসি, এই জায়গাটা অনেক সুন্দর লাগে আমার। এখানে একটা অনেক পুরাতন মসজিদ আছে, এই মসজিদটা আমার ভালো লাগে। পাকিস্তান পিরিয়ডেরও আগের মসজিদ, এবং এখানে একটা মিনার আছে, এখানে একটা গম্বুজও আছে। মসজিদের পাশেই আছে একটা অজুখানা। যাই হোক, বেশ ভালো পরিবেশ, এখানে নামাজ পড়েও একটা শান্তি শান্তি পরিবেশ কাজ করে, নামাজ পড়েও শান্তি আছে আর কি। ওই গম্বুজের মাথায় দেখেন ওই মাইক দেওয়া, আজান হয় ওখানে। গ্যারেজের ছেলেটা বলছিল আমার বাইকটা এখনো নতুন আছে, নতুন নতুন দেখতে, যদিও বাইকের বয়স 3 বছর হয়ে গেছে। মসজিদটার সামনে একটা সুন্দর মাঠ আছে, এখানে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে। মূলত এটা একটা কলোনিয়াল মসজিদ আর কি। কলোনিয়াল মসজিদ বলতে আর কি এটা একটা ফ্যাক্টরি মসজিদ আর কি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।